হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম শিলিগুড়ির শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দিরে। শিলিগুড়ির এই রাধা মাধব সুন্দর মন্দির ইসকন নামেও পরিচিত। শিলিগুড়ির এই ইসকন মন্দিরে আসতে হলে তোমরা কিভাবে আসবে, মন্দির কখন খোলা থাকে, পার্কিংয়ের কি ব্যবস্থা রয়েছে, ভোগ প্রসাদ কিভাবে পাবেন এবং এই মন্দিরের মূল আকর্ষণ প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি, আর এই সন্ধ্যা আরতির টাইমিং কি আছে, সমস্ত ডিটেলস ইনফরমেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। এই মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি। এছাড়াও এই মন্দিরের পাশে রয়েছে বেশ কিছু ছোট ছোট মন্দির, যার মধ্যে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, রয়েছে রাম মন্দির। রথযাত্রা উপলক্ষে এই ইসকন মন্দিরে কিন্তু রথযাত্রার আয়োজন করা হয় প্রতিদিন। পরিপাটি করে সাজানো বাগান, নিরিবিলি পরিবেশে কৃষ্ণ নামের সাথে একাত্ম হতে চাইলে অবশ্যই শিলিগুড়ির এই ইসকন মন্দিরে একবার হলেও আসতে হবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ ইসকন মন্দির নামেও পরিচিত শিলিগুড়ির এই ইসকন মন্দির। শিলিগুড়ির এই ইসকন মন্দিরে কিন্তু একটি এক্সিবিশন হয় প্রতিদিন। এই এক্সিবিশন বিকেলবেলা হয় এবং এই এক্সিবিশনের জন্য আপনাদেরকে 30 টাকার টিকিট কেটে এক্সিবিশন হলে প্রবেশ করতে হবে। এছাড়া ইসকন মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় এক রথ এবং রথের চারদিকে রয়েছে একটি পুকুর, যেই পুকুরে আপনারা চাইলে 30 টাকার টিকিট কেটে বোটিং করতে পারেন এবং রথের ওপর চড়ে ফটো তোলার জন্য আপনাদেরকে দিতে হবে 50 টাকা। কিভাবে আসবেন এই ইসকন মন্দিরে? এনজেপি স্টেশন থেকে এই ইসকন মন্দিরের দূরত্ব মোটামুটিভাবে 5 থেকে 6 কিলোমিটার। এনজেপি বা শিলিগুড়ি স্টেশন যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসুন ভেনাস মোড়। ভেনাস মোড় থেকে একটা টোটো করে চলে আসুন পায়েল মোড় অথবা ডাইরেক্ট ইসকন মন্দির। ভাড়া পড়বে 25 টাকা করে। এনজেপি স্টেশন থেকে যদি আপনারা আসেন তাহলে মোটামুটিভাবে এক একজনের ভাড়া এই মন্দিরে আসতে গেলে 40 থেকে 50 টাকা খরচ হবে এবং শিলিগুড়ি জংশন থেকে আসলে সেই ভাড়াটা মোটামুটিভাবে 30 টাকা আপনাদেরকে খরচ হবে। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের এক্সিবিশনে 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা মন্দিরের ওপরে উঠে পড়লাম এবং লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। তো লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই তার ভেতরে ভিডিওগ্রাফি আমরা কিন্তু করতে পারবো না। সন্ধে হওয়ার আগে লাইটগুলো কিন্তু জ্বেলে দিয়েছে, অসম্ভব সুন্দর রয়েছে। আর এই মন্দিরের বাইরে রয়েছে বেশ কিছু বইয়ের দোকান, আধ্যাত্মিক বই, ধার্মিক বই, সমস্ত হিন্দু ধর্মের বিভিন্ন বই রয়েছে যেখান থেকে আপনারা বই কিনতে পারেন। চলুন এবার আপনাদেরকে মন্দিরের ভেতরের দৃশ্য দেখাই এবং সন্ধ্যা আরতির দৃশ্যটাও তুলে ধরবো এই ভিডিওতে।
এবার বলে রাখি, শিলিগুড়ির এই ইসকন মন্দির দর্শনার্থীদের জন্য খোলা থাকে সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যা আরতি হয় এই মন্দিরে। সন্ধ্যা আরতির সময় হচ্ছে সন্ধ্যে 6:30টায়। সন্ধ্যা আরতির পরে কিন্তু প্রসাদ বিতরণ করা হয় এবং বিভিন্ন পূর্ণিমা বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এই মন্দিরের সামনেই বিশাল বড় এক পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা চাইলে 2 হুইলার 4 হুইলার নিয়ে আসলে পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু রয়েছে। রাত্রেবেলা লাইটে কত সুন্দর লাগছে এই সুসজ্জিত ফুলের বাগান এবং এই ইসকন মন্দিরের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।